আসসালামু আলাইকুম, চলে আসলাম ইন্দোনেশিয়ার বালি দ্বীপে। ইন্দোনেশিয়া বালি থেকে নুসা পেনিদা, নুসা পেনিদা আইল্যান্ড, তারপর broken beach. It is broken beach bro, nice place in the world. অসাধারণ সব ভিউ এখানে বালিতে, অসাধারণ ভিউ, অসাধারণ। শুধু আপনারা দেখেন কি পরিমাণ ভিউ, আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর ভিউ। তাই একটা লং ভিডিও বানাতে চলে আসলাম। আসলে এইসব ভিউ দেখলে শুধু ভিডিও করতে ইচ্ছে করে, মনটা চায় সারাক্ষণ শুধু ভিডিও করি, ক্ষুধাও লাগে না, বুঝছেন অবস্থা। এইসব জায়গা দেখলে ক্ষুধা চলে যায়, এত সুন্দর জায়গা, সুবহানাল্লাহ। আসলে আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, যদি আপনারা নিজ চোখে না দেখেন বুঝবেন না। ক্যামেরায় আর কতটুকু দেখাবো বলেন, শুধু দেখেন আপনারা। চলেন একটু নিচের দিকে যাই, একটু নিচের দিকে গিয়ে আপনাদের দেখাই যে আল্লাহর সৃষ্টি দেখেন আপনারা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন শুধু আল্লাহর সৃষ্টি দেখেন যে আল্লাহ কত মহান, সুবহানাল্লাহ। আসলে এইগুলো দেখলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তাই তো চলে আসলাম প্রকৃতির টানে বালি, ইন্দোনেশিয়ার বালিতে চলে আসলাম প্রকৃতি দেখার জন্য। ঘুরবেন, ঘুরলে মন ভালো থাকে, সবাই ঘুরবেন। আসলে এইসব জায়গায় একা আসতে ভালো লাগে না, ফ্যামিলির সবাই থাকে, ফ্যামিলির সাথে সময় দিতে এইসব জায়গায় অনেক ভালো লাগে। আসলে প্রকৃতি যে কত সুন্দর, যদি আমরা নিজ চোখে না দেখি ক্যামেরায় দেখানো সম্ভব না, কতটুকু আর ক্যামেরায় দেখানো যায়। শুধু আপনারাই দেখেন যে কত সুন্দর। এই সব জায়গায় আসতে কার না ভালো লাগে বলেন। শুধু ভিডিও করতেছি, ছবিও তুলতে ইচ্ছে করে না, শুধু ভিডিও করি। ওয়াও, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পাতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই সাগর পারে আইসা যে মোর মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পাতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্রি থাকলে ঘুরবেন, ঘুরলে মন শরীর সব ভালো থাকে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন এবং ভিডিও কন্টিনিউ করতে থাকবেন, রেগুলার চলবে ভিডিও, বালির ভিডিও রেগুলার চলবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।